বিপদেই মেলে বন্ধুর আসল পরিচয়। এবার সেই বিপদেই টাইগার ক্রিকেটারদের পাশে এসে দাঁড়ালেন বাবর আজম, শাহিন শাহ আফ্রিদিরা। লিটন মুস্তাফিজদের যখন বিশ্বকাপে খেলার সুযোগ কেড়ে নিয়েছে আইসিসি, তখন টাইগারদের পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছে পিসিবি। এবার পিসিবির সাথে একাত্মতা প্রকাশ করেছে দেশটার ক্রিকেটাররাও। টাইগারদের পাশে দাঁড়িয়ে কিভাবে বন্ধুর পরিচয় দিল পাকিস্তানের ক্রিকেটাররা, সেটাই শুনবো প্রতিবেদনে।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়ার ঘটনায় পাকিস্তান ক্রিকেট বোর্ডের নীতিগত অবস্থানকে সর্বসম্মতভাবে সমর্থন জানিয়েছে পাকিস্তান জাতীয় দল। বাংলাদেশের এই দুঃসময়ে তাদের পাশে দাঁড়িয়েছে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ রিজওয়ানদের মতো তারকা ক্রিকেটাররা। বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের বিপক্ষে প্রতিবাদের বার্তা দিলেন পাকিস্তানের ক্রিকেটাররা। রবিবার ইসলামাবাদে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভির সঙ্গে জাতীয় দলের খেলোয়াড়দের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে উদ্ভূত পরিস্থিতি, আইসিসির নেওয়া সব সিদ্ধান্ত এবং বাংলাদেশের প্রতি পাকিস্তানের অবস্থান বিস্তারিতভাবে খেলোয়াড়দের তুলে ধরেন মহসিন নাকভি। বৈঠক শেষে খেলোয়াড়রা জানান, ক্রিকেটের ন্যায়সঙ্গত নীতির প্রশ্নে পিসিবির অবস্থানের সঙ্গে তারা শতভাগ একমত। ভারত ও শ্রীলঙ্কায় যৌথ আয়োজনে অনুষ্ঠিতব্য দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে নিরাপত্তাজনিত উদ্বেগের কথা উল্লেখ করে ভারতে যেতে অস্বীকৃতি জানায় বাংলাদেশ। খেলোয়াড়দের নিরাপত্তা ও মানসিক স্বাচ্ছন্দ্যের বিষয়কে মাথায় রেখেই এমন সিদ্ধান্ত নিতে এক প্রকার বাধ্য হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এর জেরে বাংলাদেশকে বাদ দিয়ে স্কটল্যান্ডকে টুর্নামেন্টে অন্তর্ভুক্ত করে আইসিসি। অফিসিয়াল এক বিবৃতিতে তারা জানায়, বাংলাদেশের ভারতে খেলার ব্যাপারে কোনো বিশ্বাসযোগ্য বা যাচাইযোগ্য নিরাপত্তা হুমকি তারা খুঁজে পায়নি। আইসিসির নেওয়া এই এক সিদ্ধান্ত ঘিরেই এরপর শুরু হয় একের পর এক বিতর্ক। ক্রিকেট বিশ্বে প্রশ্ন উঠতে থাকে, নিরাপত্তা ও সার্বভৌম সিদ্ধান্তের প্রশ্নে কোন দেশের বোর্ডের মতামত এত সহজে উপেক্ষা করা যায় কিনা। পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি তো আইসিসির এই সিদ্ধান্তকে সরাসরি দ্বৈত নীতি বলে আখ্যা দেন। তিনি বলেন, ক্রিকেট কোনো রাজনৈতিক হাতিয়ার হতে পারে না। একটি বোর্ড যখন খেলোয়াড়দের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে তখন সেটিকে গুরুত্ব দেওয়া উচিত। আইসিসির এই সিদ্ধান্ত ক্রিকেটের মূল নীতির পরিপন্থী। এদিকে পিসিবির সাথে এই বৈঠকে জাতীয় দলের তারকা সব ক্রিকেটারের পাশাপাশি প্রধান কোচ মাইক হ্যাসন ও টিম ম্যানেজমেন্টের প্রায় সবাই উপস্থিত ছিলেন। বৈঠকে উপস্থিত খেলোয়াড়রা পিসিবি চেয়ারম্যানের বক্তব্যের প্রশংসা করেন এবং জানান, ক্রিকেটে নৈতিক অবস্থান নেওয়াটা খুবই জরুরি। বাবর আজম, শাহিন শাহ আফ্রিদির মতো সিনিয়র ক্রিকেটাররা মনে করেন, আজ বাংলাদেশ আর কাল অন্য কোনো দলও একই পরিস্থিতির মুখে পড়তে পারে। তাই এই সিদ্ধান্তের বিপক্ষে অবস্থান নেওয়া পুরো ক্রিকেট বিশ্বের জন্যই গুরুত্বপূর্ণ। যদিও শেষ পর্যন্ত পাকিস্তান বিশ্বকাপে অংশগ্রহণ করবে কিনা তা নির্ভর করবে দেশটির বর্তমান সরকারের উপর। সোমবার দেশটির প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করার কথা রয়েছে পিসিবি প্রধানের, সেখান থেকেই আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। তবে তার আগে বাবর শাহিনদের সাথে আলাপ করে নিজেদের অবস্থানটা প্রকাশ করেছে পিসিবি। পাকিস্তানের ক্রিকেটাররাও সেই অবস্থানের প্রতি সম্মান জানিয়েছে। সব মিলিয়ে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পাকিস্তান ক্রিকেট স্পষ্ট বার্তা দিল, ক্রিকেটে এখন আর কেউ অন্যায়ের প্রতিবাদ করতে পিছপা হবে না। আর এমন পরিস্থিতিতে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদিদের এই অবস্থান ঘুরিয়ে দিতে পারে বিশ্বকাপের মোড়। তবে শেষ পর্যন্ত পাকিস্তান ক্রিকেট বোর্ড কি সিদ্ধান্ত নেয় সেটাই এখন দেখার বিষয়।